সবাই তো মাথা খারাপ করে দিচ্ছে বৌমনির বাড়ি দেখবার ব্লগে দেখ।
বৌমনির বাড়ি।
আমাকে কতজন যে জিজ্ঞেস করেছে তোমার বৌমনির কি ইউটিউব চ্যানেল রয়েছে, ব্লগ করে, থাকলে লিঙ্ক না, সরাসরি লিঙ্ক চেয়েছে দুজন, যে লিঙ্ক দাও, আর লিঙ্ক করতে গেলে অবতীর্ণ ব্লগে করে না। ঠিক আছে, Hi guys, welcome back to my channel, welcome back to Sohini's Vlog. এখন আমি মানির বাড়িতে আছি। পুজোর আগে প্রত্যেক বছর আসি, যেরকম গত বছর এসেছি, এই বছর এই নিয়ে আমার দ্বিতীয় বছর হলো। আর এসেই আগে স্নান করে নিয়েছি, কারণ বৌমনি আসলেই বলি প্যাক বানিয়ে দাও, কালো
প্যাক বানিয়ে দাও, প্যাক ট্যাক লাগিয়ে স্নান করতে, স্নান করা কম।
একদম হয়ে গেছে। চলো পুজোর এই দেখো দুখানা শাড়ি। এবার তুমি বলো। হুম, এবার ছোট বৌমনি আছে একটা, তোমার একটা ছোট বৌমনি। আমাকে বলেছে আমি নাকি পাগল।
হ্যাঁ, পাগল ছাড়া কি বলবে তুই? কত ছোট তুই আমাকে এনেছিস।
না না, আমি এইটুকু একটু ভালোবাসা বলো তো, হুম বলো ভালোবাসা, তাই না?
না সে তো নিশ্চয়ই একশো বার।
একদম। এই তুমি আমার ব্লগে হাই করো। এই যে খালি তোমার মুন্ডুটুকুনি আছে কিন্তু। চলো এবার আমরা নিচে যাই। হুম, মানি
কেমন আছো বাবা?
তুমি চেনো মানে চেনো না?
না, তোমার রোগা হয়ে গেছিস তো।
হ্যাঁ গো, খাটাখাটনি করে করে রোগা, অনেক খাটনি ঘরে বাইরে।
কি খাটনি করছো? ঘরে বাইরে বাইরে কি করছো?
হ্যাঁ
চলো তোমাদেরকে একবার ছোট বৌমনির ঘরগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এটা এই ঘরটা আর কি আর গত বছর ছিল না, তোমাদেরকে নতুন হয়েছে বলেই শেয়ার করছি। ছোট বৌমনির সিংহাসনের আসন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, তাই না? আর এটা হলো ড্রেসিং টেবিল, এটা বৌমনির বিয়েতে পাওয়া, বৌমনির বাবা দিয়েছিল। এত সুন্দর এই ডিজাইনটা আমি আগে কখনো দেখিনি। এই বাড়িতে আসলে এটাই সবথেকে বেশি ভালো লাগে যে প্রত্যেকটা ঘর এত সুন্দর করে টিপ টপ সাজানো গোছানো, মনটা ভরে যায়। সকাল সকাল উঠে যখন ঘরটা পরিষ্কার দেখবে, দেখবে মনটা এমনিই ভালো হয়ে গেছে, মনের মধ্যে আর কোনো মারপ্যাচ আসবে না। আমি নিজেকে একটু আয়নায় দেখে নিয়েছিলাম। বাইকে করে এসেছি, এত রোদ ছিল, পুরো কালো কালো জায়গায় ট্যান পড়ে গেছে যেখানে সেখানে। আর এটা ঘর থেকে বেরিয়ে একটা প্যাসেজ, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখো, শোপিস দিয়ে দেওয়ালটাকে কি সুন্দর করে রেখেছে। এরপরে কিন্তু আমরা ডাইনিং রুমে ঢুকবো। এটা ছোট বৌমনির কিচেন, এখানের মধ্যে সদ্য সদ্য রান্নাটা কমপ্লিট হয়েছে, এখনও দুপুরের খাওয়া কমপ্লিট হয়নি ওদের, সব ওই দিক করে রাখা রয়েছে। আর এখানটা গ্যাস ওভেন কি সুন্দর করে গোছানো। এটা হচ্ছে আমাদের মাসি শাশুড়ির বাড়ি, মানে অনির্বাণ আর আমার দিদির মানে ননদের মানির বাড়ি, এখন আমারও মানির বাড়ি। কি সুন্দর করে সাজানো না? ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি, কারণ তোমরা সবাই মিলে দেখতে চাইছিলে। এখানে ছোট সোনা পড়ছে, ওকে আর বিরক্ত করলাম না।
একটু হাই হ্যালো করে নিলাম আর টুক করে ঘরটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ওরা দুজনেই পড়াশোনায় খুব ভালো। বড় সোনা তো বাইরে চলে গেছে, এখন বিদেশে থাকে পিএইচডির জন্য হয়তো। আর ছোটো সোনা এখানেই পড়াশোনা করছে, ওরও নিশ্চয়ই কোনো অ্যাম্বিশন রয়েছে।
ও মা, কি মিষ্টি রং! এই রঙের শাড়িটি আমার নেই, এই আমার প্রথম হলো। হ্যাঁ, খুব সুন্দর, ভীষণ সুন্দর। Thank you, খুব সুন্দর, খুব খুশি হয়েছি। হ্যাঁ, ভীষণ সুন্দর, বাহ বাহ বাহ।
ওপরে চলে এলাম। এবারে দেখাই বড় বৌমনির ঘরটা। বেডরুমটা আগেরবার ভালো করে তোমাদের দেখাতে পারিনি। এটা বড় বৌমনির বিয়ে ড্রেসিং টেবিল, খুব সুন্দর। ঘরের প্রত্যেকটি আসবাবপত্র কাঠের। আর কি মস্ত বড় ঘর না! এটা ঘরের সাইডেই একটা ছোট্ট বারান্দা মতো, যেখানে হাত ধোয়া মুখ ধোয়ার জন্য আলাদা বেসিন রয়েছে। আর এই যে প্যান্ডেলটা দেখছো, এটা বড়দাদা ভাইদের হাতে করা দুর্গাপুজো। বড়দাদা ভাই নিজে হাতেই দুর্গাপুজোটা শুরু করেছিল। আর এই ঘর থেকে বেরিয়েই ওই ডান হাতে রয়েছে বারান্দা, আর বাঁ হাতে রয়েছে ডাইনিংয়ে যাওয়ার রাস্তা। ঘরের প্রত্যেকটা কোণা এত সুন্দর করে বড় বৌমনি সাজিয়ে রেখেছে, দেখলে চোখ জুড়িয়ে যায়। ঘুম থেকে উঠেই যদি এত সুন্দর একটা ঘর চোখের সামনে থাকে, সেখানে আর খারাপ লাগা, মন্দ লাগা, ঝগড়া বিবাদ কিচ্ছু মাথায় আসতে চায় না, তাই না? এত সুন্দর করে প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখা। আগে বৌমনি নিজেই এগুলো পরিষ্কার করতো, এখন তাকে সাহায্য করার জন্য এক দুজন লোক রয়েছে। পাশের ওই প্যাসেজটা থেকে বেরিয়ে আসলেই এখানে একটা বৈঠকখানা মতো, এখানে সবাই এসে বসে। আর সব থেকে এখানে মূল আকর্ষণ হচ্ছে এই সেন্টার টেবিলটা। একটা ধামসার ওপরে কাঁচ কেটে বসিয়ে দিয়ে সেটাকে টেবিল বানিয়েছে। কি সুন্দর আইডিয়া না? আর এই ঘরের প্রত্যেকটা কোণা, মানে ঘাড় উঁচু করে দেখতে হচ্ছে, দেয়ালের ওপর অবধি সাজিয়ে রেখেছে এত সুন্দর করে। এই ঘরটা আসলে পুরনো বাড়ির একটা অংশ ছিল, সেখান থেকে বাকি অংশটা ওই সাইডে বাড়ানো হয়েছে। কিন্তু এই জায়গাটাও পুরনো থাকলেও কত নতুন করে সাজিয়ে রেখেছে। আর গেস্ট আসলে এটা গেস্ট রুম হিসেবে ব্যবহার হয়। এই ঘরটাতেই আমরা থাকি, যে কবার গেছি। এই ঘরটায় এত সুন্দর আলো বাতাস ঢোকে, কারণ পাশেই রয়েছে এই একফালি বারান্দা। আর এই বারান্দায় বৌমনির এত গাছ আর এত গাছ, যে কোনো ওই ডেলিভারি বয়রা আসলে ওরা এই বাগান বাড়ি বা গাছ বাড়ি বললে বাইরে থেকে চিনতে পারে। এই দেখো বৌমনির তুলসী গাছ, ছোট বৌমনিরও সেম তুলসী গাছ আছে। আর মনে মনে ভাবছিলাম দেখো কত মিল, আমারও এখন এরকম রয়েছে।
আগে বৌমনি এখানে অনেক রকম ইনডোর প্ল্যান্ট রাখতো, মানে জ্যান্ত গাছ রাখতো, কিন্তু পরে সেটা খেয়াল করলে দেখা যায় যে সেগুলো নষ্ট হয়ে যায়। ইনডোর প্ল্যান্ট আসলে সম্পূর্ণ ইনডোরে থাকে না, তাকে ধরে ধরে সেই রোদ খাওয়াতে বাইরে পাঠাতে হয়। এটাও একটা হ্যাপা মতো, সেই জন্য এখন সব ফেক প্ল্যান্টই রাখে বৌমনি। আর এই দেখো বৌমনি এখন দুপুরের খাবার বাড়ছে। আর এটা হচ্ছে সেই বৌমনির বহু কাঙ্ক্ষিত তোমাদের কিচেন, যেটা তোমরা দেখতে চাইছিলে। এক রাউন্ড ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এই জায়গাটাকে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখন আমরা দুপুরে খাবো। আসলে এটা একটা পুরনো রান্নাঘর ছিল, বৌমনি নিজেই বুদ্ধি দিয়ে বলেছে যে এরকম আমাকে করে দাও। আর দেখো কি সুন্দর করে জায়গা বেরিয়ে গেছে। বড্ড খিদে পেয়ে গেছে, ঝটপট করে খেতে বসে যাই আর তোমাদেরকেও দেখিয়ে দিই কী কী আছে আজকের মেনুতে। আলু চোখা, ডাল, ছানার ডালনা, আর এখানে রয়েছে মাছ। তাজা বলছিলাম, বৌমনি এত গুণী, দুই বৌমনি, বড় বৌমনি ছোট বৌমনি, যে তারা কিন্তু তাদের নিজ গুণে নিজেদের সংসারকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভরা করে তুলেছে, তাই না? আমি আমার বিয়ের পরে যদি কাউকে দেখে কিছু শিখে থাকি, সেটা শুধুমাত্র বৌমনিদের দেখেই শিখেছি। একটা মেয়ের যখন বিয়ে হয় তার অনেক স্বপ্ন থাকে তো, যে তাকে তার নতুন বাড়িতে এসে হাতে ধরে কিছু শেখানো হবে, কিছু বলা হবে, কিছুটা বলিয়ে দেওয়া হবে, কিছুটা শিখিয়ে দেওয়া হবে। এই সবটা মিলেই তার জীবনটা ভরে উঠবে। তবে হ্যাঁ, আমার সেসব কিছু হয়নি, একদমই হয়নি। আর সত্যি কথা বলতে কি, ছোটোবেলা থেকে এরকম ছিলাম যে আমার থেকে যদি কারুর এতটুকুনি বেশি ভালো কিছু দেখতে পাই, তার অজান্তেই বা নিজের অজান্তেই তার থেকে সেটা নিয়ে নিই। বৌমনিদের থেকেও আমি সেগুলো ঠিক নিয়ে নিয়েছি। কীভাবে ভালো থাকতে হয় সেটুকুনি জেনে গিয়েছি।
কেমন গ্রেভিটার স্বাদ।
বড়াটা কিন্তু কেনা বড়া, আমি করিনি।
আচ্ছা,
ওই শ্রীরামপুরের ওদিকে বলে।
পাওয়া যায় এরম বড়?
হুম হুম হুম, ওদিকে একটা দোকান আছে, আমাদের এদিকে পাওয়া যায় না, শ্রীরামপুরের ওদিকে।
কোথায় পাওয়া যায়?
তো দাদাভাই মাঝে মাঝে একটা ছেলে যায়, মানে ওদের ওখানে থাকে আর কি, তো ওকে দিয়ে হ্যাঁ নিয়ে আসে।
যায় ওকে দিয়ে আনায় নাকি? এটা তো খাটনি কম গো, খালি গ্রেভিটা কিন্তু গ্রেভিটাও খুব
না, আমি তো শুধু গ্রেভিটা করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে বাড়িতে আমি করে দেখেছি এত ভালো বড়া হয় না।
হয় না, সত্যি কথা।
হুম হুম
আমি পুরো কাজের বাড়ির মতো
হুম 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 হুম
এক প্যাকেট এনে দিলে রাখলেই হলো, বড়ির মতো রেখে দাও,
হুম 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 হুম
নষ্ট হয় না তো।
হুম ফ্রিজে রেখে দিই।
হুম
ছানা ডালনার বড়াটা এত ভালো হয়েছিল, সেটাই বলছিলাম আর কি। বড়দাদা ভাই কার কাছ থেকে নিয়ে এসেছে সে প্যাকেটের ছানাটা নিয়ে বৌমনি রান্না করেছে, খুব ভালো খেতে হয়েছিল। এখন বড় বৌমনির পালা। বড় বৌমনি পুজোর জন্য আমাদের কি কি কিনেছে সেগুলোই এখন খুলে খুলে দেখাচ্ছে, আর ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই।
হুম, বাহ, খুব সুন্দর,
ভালো আছে না শাড়িটা?
খুবই সুন্দর, মানে খুব সুন্দর।
এখন তার কি পছন্দ হবে জানি না।
এটা তো লাখ টাকার প্রশ্ন।
সে পিঙ্ক ভালোবাসে,
হ্যাঁ সেটা অবশ্য ঠিক। না আবার বডিটা লাইট কালার তো অবশ্য।
সে পিঙ্ক।
আমি একবার বলছিলাম তো তোর দাদা বলে কি মাসিকে এখন কি ডিপ কালার ভালো লাগবে ছিল, তাই বললাম না এই কম্বিনেশনটা আমি গতবার দিয়েছি, কিন্তু আমার আমার ভালো লেগেছে শাড়িটা।
দারুণ।
তো দাদা বলছিল গ্রিন কালার বলে, বলছে কি গ্রিন কালারটা কি ভালো লাগবে না কেন, আমার তো বেশ ভালোই লাগছে, মানে কম্বিনেশন ওয়াইজ ভালো লাগছে।
কি বলছিল? খুব সুন্দর, মানে হ্যাঁ। আর এটা কি বলতো, গায়ে পড়লে তখন দেখবে, আর পড়ার পরে যখন ঠিকঠাক গয়না দিয়ে পড়বে তখন খুব সুন্দর।
হ্যাঁ এক্স্যাক্টলি, মানে হ্যাঁ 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 তখন আমি আমি আর আমার না মানে আমি যখনই কিনি না আমি এটা ভিজুয়ালাইজ করতে পারি যে ধর তোকে কেমন লাগবে।
ওইটাই তো, ওইটাই যে চোখে না দেখে মন থেকে দেখতে লাগে, মন থেকে না দেখলে হবে না।
আমি বললাম হ্যাঁ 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 হ্যাঁ, আমি বললাম তুমি শাড়িটা এরম ভাবে দেখলে চলবে না, শাড়িটা পরে রয়েছে, হ্যাঁ এক্স্যাক্টলি, যে পাটটা আঁচলটা এরকম এই ওই,
না, ও ওকে পরে রয়েছে ওরম ভাবে দেখলে। আর এই তো ডুয়েল টোন, আমার যারা জানে তারা বুঝতে পারে যে আমি ডুয়েল টোন খুব ভালোবাসি, মানে আমার খুব ভালো লাগে ডুয়েল টোন,
হ্যাঁ আমারও মানে কম্বিনেশনটা আমার ভালো লেগেছে। আর গ্রিন তো দাদা বলছে কি গ্রিন কালারটা তোর দাদা ভাইয়েরও তাই বলে এই কালার পল পরবে।
খুব সুন্দর। আর আমি এমনি সাউথ ইন্ডিয়ান ভীষণ, আর এর সাথে তো এটা কন্ট্রাস্ট দিয়ে পরলেও তখন ভালো লাগে, মানে আমি বলছি ভীষণ সুন্দর, অপূর্ব,
হ্যাঁ আমি বললাম কি আমি বললাম কি যে কালারটা আবার পরে পরবো, বলে কি পল পরবে না তো কে পরবে এই কালার, ওর এত সুন্দর রং, বাচ্চা ছেলে।
খুব সুন্দর।
আর এটা এটা মনে হয় বডি, এই যে এটা বডি আর এইটা হচ্ছে আঁচল।
বাহ,
এই শাড়িটা আমাদের ননদ আর নন্দাই দিয়েছে বড় বৌমনিকে এবারে পুজোতে। খুব সুন্দর হয়েছে, বেশ অন্যরকম সুন্দর, তাই আমরা বলা বলি করছিলাম। এবার বড় বৌমনিকে বড়দাদা ভাই কী কী পুজোয় কিনে দিয়েছে সেই গল্পটা বলছিল। এক একটা শাড়ি নেওয়ার জন্য যে এত ইতিহাস থাকতে পারে পেছনে, বড় বৌমনির না কাছে না শুনলে সেগুলো বিশ্বাসই হতো না। বেশ বলিয়ে কইয়ে এত সুন্দর করে বড় বৌমনি নিজের পুজোর শাড়িগুলো বড় দাদা ভাইয়ের থেকে গুছিয়েছে, দারুণ।
এটার দাম কত বল?
এটা সাতশো আশি, এক্ষুনি বলবে চারশো পঞ্চাশ।
কেমন হচ্ছে শাড়িটা?
খুব ভালো, ভীষণ সুন্দর।
মনে হচ্ছে দেখে কেউ বল যে এই শাড়িটা,
কত দাম নিয়েছে বলো? চারশো তিরিশ।
হ্যাঁ কেউ বলবে এটা বল, শাড়িটা দেখে একদমই মনে হচ্ছে।
না বলবে না সত্যি। আর এটা মানে কি বলবো, যদি আসল ঘর থেকে নাও ওইখানে গিয়ে তো তুমি আড়াইশোতেও পেয়ে যাবে, আড়াইশো তিনশো।
হ্যাঁ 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 আমারও ভীষণ
কি দারুণ, ভীষণ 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 সুন্দর শাড়িটা হয়েছে।
সুন্দর না শাড়িটা? এটাও কিন্তু আহামরি দাম না, কত নশো কত টাকা, নশো তিরিশ না নশো চল্লিশ টাকা দিয়েছে।
বুঝতে পেরেছি, একটু দাম আছে আগেরটার থেকে, কিন্তু
হ্যাঁ ওটার তুলনায় বেশি, আরে ওটার তুলনায় তো শাড়িটাও বেশি, তোর এই জমিনটাও ভালো, প্যাটার্নটা ভালো।
কা শাড়িটাও বেশি, প্যাটার্ন আলাদা। হ্যাঁ হ্যাঁ,
হুম ওরা গেছে শাড়ি কিনতে, এবার আমাকে খালি বলছে, হ্যাঁ একদম হালকা শাড়ি।
কি হালকা তো,
ওরা আমাকে, আমি বললাম কি দেখো সত্যি কথা না, আমি নিজে একা কি জানি একটা বললো বাংলাদেশি শাড়ি, এটাও ওরকমই আটশো নশো টাকার মধ্যে।
কি নাম, কি সুন্দর হালকা, খুব সুন্দর। সব পিঙ্কের উপরে, পিঙ্ক আর ভায়োলেট। এটা কিন্তু ভীষণ মিষ্টি। আমার একটা এরম কালারের শাড়ি আছে, আমার ছোট মামি দিয়েছিল, খুব মিষ্টি রংটা।
মিষ্টি না কালারটা? হ্যাঁ হুম হুম ইয়েতে ছিল তো তো দাদা বলছে আরে এইটারই না নামটাও যাচ্ছি ভুলে আমি, জানিস।
কি শাড়ি গো, কি সুন্দর দেখতে লাগছে। এই রে, কিন্তু কি সুন্দর।
শাড়িটার দাম নিয়েছে ভালোই, কিন্তু তোর এটা না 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 পাঁচ হাজারের, চার হাজার আটশো না চার হাজার নশো।
কত নিয়েছে? বাইশশো, বারোশো, পাঁচ হাজার? কি শাড়ি এত দাম, ভুলে গেলে নাম।
আরে সেটাই তো বললো আমাকে বারবার করে নামটা, আমি আমি সেটাই বললাম আবার পরের বার গিয়ে আবার জিজ্ঞেস করে আসতে হবে।
খুব সুন্দর।
কি বলতো,
এখন বাজে সন্ধ্যে সাতটা মতো। বড়দাদাভাই অফিস থেকে চলে এসছে আর আমিও টুক করে বেরিয়ে পড়লাম। সন্ধেবেলা ঘরগুলো আলো জ্বলে উঠেছে, কি ভালো লাগছে তাই না? মনে হচ্ছে কোনো একটা পুজোর প্যান্ডেলেই ঢুকে পড়েছি। এত সুন্দর করে সব জায়গা টিপ টপ সাজানো। সবচেয়ে বড় কথা কোথাও কোনো ধুলো ময়লা কিচ্ছু নেই। কালকের দিনটাও ছিলাম আমরা এখানে, বৌমনি তখন জিমে ছিল আর আমি কাজ থেকে ফিরে সন্ধেটাও দেখিয়ে দিয়েছিলাম। আর এই এরকমভাবেই ঘরের প্রত্যেকটা কোণে আলো জ্বালিয়ে দিয়েছিলাম সন্ধ্যের সময়। নিজেরই এত ভালো লাগছিল। আজকে বৌমনি জ্বালিয়েছে। এই দিনটা তোমাদের সাথে শেয়ার করছি, পরের দিনের আর ব্লগ করিনি। নিজেদের গল্প করার জন্য তো কিছু সময় রাখবো নাকি, বছরে একটা দিন মাত্র আসি। ঘরগুলো দেখতে দেখতে ভুলেই গেছিলাম যে সাড়ে সাতটা বাজতে চললো। ছোটো বৌমনিরা তাদের বাপের বাড়ি যাচ্ছে পুজো জামা কাপড় নিয়ে। যাই একবার দেখা করে আসি।
হুম, টাটা। এরপর একদিন যে থাকবে যখন তখন
আমি সবসময় থাকি, ওটা না দেওয়ার থাকলে না।
তখন এসে থাকবো, তোমার কাছে খাবো।
ওই যে ওরা চলে গেল। মানুষের ঘরবাড়ি এমন একটা জিনিস না, যতক্ষণ তার মধ্যে মানুষের প্রাণ রয়েছে বা অন্য কোনো প্রাণ রয়েছে ততক্ষণ সেও যেন শ্বাস প্রশ্বাস নেয় মানুষের মতো। নিচের তলা ছোট বৌমনির আর উপরের পোর্শনটা বড় বৌমনির।
কেমন হয়েছে একটু বলে গেছে আজকে
দারুণই হবে।
বল
আমার মায়ের পেটেন্ট খাবার, মানে হ্যাঁ ঘুগনি।
বুঝলি না তুই ওই ঘরে নিয়েও খেতে পারিস, কোনো অসুবিধা নেই।
হুম।
পেঁয়াজ বলে কোনো ঝামেলা অসুবিধা কিছু নেই। এটা তো।
কয়েকজনের হাতের কাজ দেখলে বোঝা যায় না এ পুরো আমার মায়ের মতো বা এ পুরো আমার দিদির মতো বা আমারই মতো। সেরকম হচ্ছে বড় বৌমনি বা ছোট বৌমনি। বড় বৌমনি হাতের রান্না যতবারই খেয়েছি মনে হয় যেন আমি আমার মায়ের রান্নাই খাচ্ছি। একই রকম স্বাদ, একই রকম সব কিছু। বড় বৌমনি বলল যে লুচি কটা ভেজে নেবে রাতের খাবারের জন্য। তো আমি বললাম চল, আমিও গল্প করতে করতে হাতে হাত লাগাই। আসলে হাতে হাত লাগানোটা একটা ওই অছিলা আর কি বলা যেতে পারে। গল্প করতে পারবো হাতের কাছে থাকলে, সেই জন্যই আর কি কাজ করছি। বৌমনি বেলে দিল আর আমি ভেজে নিচ্ছি ঝটপট করে সবার জন্য লুচি। আমি তো লুচি খাই না, আমি খাবো ভাত, বাকিরা খাবে লুচি।
ব্যাস, গরমে ঘেমে নিয়ে আমরা দুজনে একদম পাগল পাগল অবস্থা, তবুও আনন্দ লাগছিল, তবুও মজা লাগছিল। সারা বছরে যে কথাগুলো পেটের মধ্যে জমিয়ে রাখি সেগুলো যেন উগড়ে দিতে পারছিলাম। মনে হচ্ছিল বাহ, এই দিনগুলো যেন রোজ আসুক ফিরে ফিরে আমাদের জীবনে। আর দুজনে যদি একটা বাড়িতে থাকতে পারতাম তাহলে কি মজাই না হতো। ঘুম থেকে উঠে বৌমনি আমার জন্য রান্না করে রাখতো, আর আমিও সময় পেলে বৌমনি হাতে হাত লাগিয়ে সাহায্য করে রাখতে পারতাম। সেসব তো আর হয় না বলো। এই একটা দুটো গল্পে গল্পে মানুষের জীবন যেন সারা জীবনের জন্য ভরে ওঠে, তাই না? আমরা যে আজকে এখন যা কথা বলছি, ঠিক দশটা বছর পরে আজকের দিনটাকে নিয়েই মনে করে বলবো, জানিস তো অমুক দিনে অমুক কথা বলেছিলাম, অমুক গল্প করেছিলাম, অমুক ঘটনা ঘটেছিল। আচ্ছা, লুচিগুলো থেকে যে তেলগুলো পড়ছে তলায় কিন্তু কাগজ দেয়া রয়েছে, ভয় পেও না। রাতের ডিনারটা সেরে নিচ্ছি আর ব্লগটাও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন অবধি খুব ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। Love you all, bye.